প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। খবরাখবর পেজের নতুন একটা ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা চলে আসছি আজকে পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরণখোলা পশুরহাটে। প্রতি সপ্তাহে চলে আসি এই হাটে, প্রতি সপ্তাহ ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। এই সপ্তাহে চলে আসছি রিপন ভাইয়ের মোকামে। তো রিপন ভাই আজকে খুবই কোয়ালিটিফুল কিছু গরু সংগ্রহ করছে অনেক রিজনেবল দামে। আজকে সেই গরুগুলাই দেখাবো, সেই গরুগুলোর জাতমান বয়স বিস্তারিত একটা তথ্য দিব আপনাদের মাঝে। তো চলুন কথা বলি আমরা এই মোকামের মালিক রিপন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো শুরুতেই পরিচয়টা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে তার পাশেই আমার বাড়ি।
তো আসে দেখছি কাস্টমার গরু বিক্রি করলেন,
জি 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 অবশ্যই। যে তিনটা গরু দেখান দর্শক ভাইদেরকে, খুবই ভালো এবং খুবই জাত মান কোয়ালিটি যে রানী গরু।
তো একটু
তিনটা মোট গরু নিয়েছে, দুটা প্রেগনেন্ট আর একটা গাই। ঠিক আছে।
ভাই নিছে, তো ভাইয়ের সাথে একটু কথা বলি।
জি জি ভাই, হ্যাঁ ভাই
জি ভাই, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আছে ভালো।
আপনার পরিচয়টা একটু বলবেন।
ভাই আমি ইমরান আলী, আমার বাসা হলো রংপুর বিভাগ, নীলফামারী জেলা।
রিপন ভাইয়ের কাছে আসছেন,
জি, ইউটিউবে ছবি দেখে মানে ভিডিও দেখে।
রিপন ভাইটা ঠিকানা পাইছেন ইউটিউবে, আমাদের মাধ্যমে ভিডিও দেখে দেখছেন।
জি জি,
তো রিপন ভাইয়ের থেকে কয়টা গরু নিলেন?
এই যে তিনটা নিলাম।
তিনটা গাভী নিলেন।
জি, দুটা প্রেগনেন্ট আর একটা হলো গাভী।
তো রিপন ভাইয়ের কথায় কাজে মিল আছে?
এখন পর্যন্ত তো মিল।
হচ্ছে রিপন ভাইয়ের কাছে কি টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা হয়েছে?
না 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 না, গরু কেনার পরে আমরা নিজেই টাকা দিচ্ছি।
কোনো দুই নম্বর কোনো কিছু পাইছেন? তো আপনি দূর দূরান্ত থেকে যারা দর্শক আছে তারা কি রিপন ভাইয়ের কাছে আসে গরু নিতে পারবে?
জি, নিঃসন্দেহে বিশ্বাস করা যায়।
নিঃসন্দেহে এসে নিতে পারবে। আচ্ছা ভাই, ধন্যবাদ। ধন্যবাদ ভাই। তো ভাইদের ভালো করে একটু তুলে দেন গরুগুলো,
জি জি অবশ্যই দর্শক ভাইরা আসি আমাদের এখানে যাচাই বাছাই করে থাকবে, থেকে দুধ দহন করে সমস্ত কিছু দেখে তারপরে গরু নিতে পারবে। কোনো রকম কোনো প্রবলেম, কোনো ত্রুটি, কোনো ভয়ের কোনো কারণ নাই, নিঃসন্দেহে আসতে পারবে দর্শক ভাই।
সে সুযোগ দর্শকদের আছে।
জি সুযোগ সুবিধা আছে, থাকার জায়গা আছে, কোনো প্রবলেম নাই।
তো ভাই, আমরা গরুগুলো বাদ বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
জি অবশ্যই।
রিপন ভাই, ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা সাদা কালো প্রিন্টের গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে, একটা বিগ বডির বিগ সাইজের গরু।
হলস্টেইন ফ্রিজিয়ান গাভী মাশাআল্লাহ।
আর এই যে বাচ্চাটা দেখা,
দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কয় দাঁত ভাই?
এটার বয়স আছে 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ, সাথে এটা বকন বাচ্চা, বকনা বাচ্চা।
সাথে কি বাচ্চা? বকনা বাচ্চা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা ওলান পালান একটু দেখাই ভাই।
মাশাআল্লাহ, গরু 100-100 গরু, বিগ সাইজ। এই যে উলানটা দেখান, এই যে কলা কলা বা, ঠিক আছে।
মাশাআল্লাহ, চারটা নিপল চার জায়গায় আছে, দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
এই আর উলানটা পিছন থেকে দেখান, এই যে 18-20 লিটার দুধ হবে কোন থেকে, এগুলো উলানটা দেখতে হবে আগে, ঠিক আছে।
দুধ পাচ্ছেন কেমন ভাই? এটা দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা এটা আমি বেশি বলবো না, ঠিক আছে। দর্শক ভাইরা 14-15 লিটার দুধ দহন করে নিবে।
দুই বেলা দিয়ে 14-15 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, 14-15 লিটার দহন গ্যারান্টি দিয়ে দেবো।
ভাই আমার দর্শক কিন্তু আপনার থেকে বুঝে নেবে ভাই মাশাআল্লাহ।
অনেকে বলবে 20 লিটার 22 লিটার, 100-এ 100%।
দর্শক দেখতে পাচ্ছেন ভিডিওর 1 নম্বর। তো এই গাভীটার দাম কেমন ভাই?
এটার আমি দাম রাখছি মাত্র 2,05,000 টাকা।
2,05,000।
2,05,000 টাকা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, দরদামের সুযোগ আছে ভাই, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে। জি, আর আসতে হবে, এসব জিনিস কিনতে হলে আসতে হবে, দুধ দহন করে নিয়ে যেতে হবে।
দর্শক দেখতে পাচ্ছেন সরজমিনে আসে দুধ দহন করে বুঝে নিতে হবে।
হ্যাঁ, সর্বোচ্চ ভালো হবে। হ্যাঁ
তো 2 নম্বর 1 নম্বরটা সাইড করে দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
জি অবশ্যই।
দ্বিতীয় নম্বর একটা সুন্দর সাদা কালো প্রিন্টের গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ,
এটা দুই দাঁত মাঝারি সাইজের একটা গরু, ঠিক আছে? গরু একটা, হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় বিয়ানের গরু, ঠিক আছে?
মাত্র বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
গরু কিন্তু 100 100 গরু, দুই দাঁত। এই যে উলানটা দেখান দর্শক ভাইদেরকে।
মাশাআল্লাহ ডোল পরিমাণ আমরা দেখতে ভাই।
হ্যাঁ, এটারও দুধ ঠিক আছে 14 থেকে 15 লিটার।
দুই বেলা দিয়ে গ্যারান্টি 14-15
হ্যাঁ, কথা ও কাজ মিলা নিবে। আমার কথা হলো দুধ দহন করে নেবে, 1 লিটার দুধ কম হলে আমার থেকে নেওয়া লাগবে না, গরু রিটার্ন ব্যাক।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পারলাম আজকে তো এই অনেকেই আপনার থেকে আসে গরুগুলো নিয়ে গেল অনেক কয়টা
এগুলো বুঝতে হবে, ঠিক আছে? হ্যাঁ দর্শক ভাইরা, আমি দেখাবো আমার থেকে কে কোন কোথা থেকে আসছিল, আমি দর্শক ভাইদেরকে এটা উপস্থাপন করে দেখাবো যে গরুটা কি, ঠিক আছে? গরু 100 100 গরু, পার্সেন্টেজ, জাত, মান, কোয়ালিটি সবই 100 100।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। এটার সাথে বাচ্চা আছে ভাই?
হ্যাঁ, এটার সাথে বাচ্চা আছে।
এর সাথে কি বাচ্চা?
গরুটা প্রিন্টটা কত সুন্দর, মাজাটা দেখেন কি জিনিস।
বকনা বাচ্চার সাথে।
হ্যাঁ, সাথে বকনা বাচ্চা।
এটার দাম কেমন ভাই?
এটার আমি দাম রাখছি 1,85,000।
1,85,000।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবো।
দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা গাভী। তো এটা সাইড করে দিই, তৃতীয় নম্বরটা দেখাই ভাই।
জি অবশ্যই।
তৃতীয় নম্বরে মাশাআল্লাহ একটা বিগ সাইজের ডাবল বডির গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ঠিক আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়স কয় দাঁত ভাই?
এটার বয়স আছে 6 দাঁত।
6 দাঁত মাশাআল্লাহ।
হ্যাঁ, 6 দাঁত।
দর্শক দেখতে পাচ্ছেন সেকেন্ড টাইম বাচ্চা দিছে
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা দিছে। এই যে উলানটা দেখেন দর্শক ভাইদেরকে, যে
মাশাআল্লাহ। দর্শক কল্যাণ পাল্লান দেখতে পাচ্ছেন। এটা দুধ কেমন পাচ্ছেন ভাই?
এটারও 12-13 লিটার দুধ পাবে।
12-13 লিটার দুই বেলা দিয়ে মাশাআল্লাহ।
হ্যাঁ, দুই বেলা দিয়ে দিয়ে পাবে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই অনেক বিগ সাইজের, ভালো মতো একটু পরিচর্যা করতে হবে মাশাআল্লাহ।
রানিং বডিটা কত বড়, ঠিক আছে? এগুলো বুঝতে হবে। এটার দাম, হ্যাঁ হ্যাঁ, এগুলো বুঝতে হবে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
100 100। তো পিনটা কত সুন্দর, ঠিক আছে?
এটার সাথে কি বাচ্চা ভাই?
এটার সাথে সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা আছে, বাচ্চাগুলো বাঁধা আছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এটার সাথে বাচ্চা যখন আছে ওগুলো বুঝতে হবে।
দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এগুলো আমি দাম রাখছি মাত্র 1,95,000 টাকা।
1,95,000।
95,000।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে
দরদামের কিছু সুযোগ আছে। হ্যাঁ, এইসব জিনিস আসতে হবে, দর্শক ভাইরা আসলে বাছা বাছাই করে নেবে, সর্বোচ্চ ভালো হবে আমি মনে হয়।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। এটা সাইড করে দিই, পাশেরটা দেখাই। সিরিয়াল নাম্বার 4 ভাই মাশাআল্লাহ আরেকটা বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, খুবই ভালো, খুবই কোয়ালিটি, ঠিক আছে?
হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই পার্সেন্টের একটা গাভী।
এটা প্রথম বিয়ানের, হ্যাঁ, খুবই পার্সেন্টেজ একটা গরু।
বয়স কয় দাঁত ভাই?
এটা দুই দাঁত।
2 দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
হ্যাঁ, দুই দাঁত। হ্যাঁ, ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন।
এই যে উলানটা দেখাও দর্শক,
দুধ পাচ্ছেন কেমন ভাই দুই বেলা দিয়ে?
দুই বেলা দিয়ে এটার 12-13 লিটার দুধ হচ্ছে।
12 লিটার 13 লিটার দুধ হচ্ছে মাশাআল্লাহ।
12 লিটার 13 লিটার দুধ হচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটার আমি দাম রাখছি মাত্র 1,85,000।
1,85,000 হলেই 12-13 লিটার দুধের এই গাভীটা পেয়ে যাবে।
হ্যাঁ, গাভিটা পেয়ে যাবে, আসতে হবে।
সেকেন্ড বিয়ে এগুলো দুধ অনেক বেশি হবে, 15-20 হয়ে যাবে
এতে আরো সেকেন্ড বিয়ানে এমনি 17-18 লিটার হয়ে যাবে, ঠিক আছে?
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা খুবই সুন্দর একটা গাভী। তো এটা সাইড করে দিই, শেষ পর্যায়ে গরুটা দর্শকদের আমরা দেখাবো।
শেষ পর্যায়ে যে দেখা এই যে একটা গরু,
শেষ পর্যায়ে বাচ্চার সাথে একটা ব্ল্যাক কালারের গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের ভাই?
হ্যাঁ এটা ব্ল্যাক কালার, ঠিক আছে। এই যে এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ব্ল্যাক কালারের হলস্টাইন ফ্রিজিয়ানের মহিষী গরু বলে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান টাঙ্কি খুবই সুন্দর। সাথে কি বাচ্চা এটা?
হ্যাঁ খুবই ভালো। এটা লাল বাচ্চা, ঠিক আছে, এটা ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, এটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
হ্যাঁ খুবই ভালো, বাচ্চাটা খুবই ভালো আছে, ঠিক আছে। এবং এটা দুধ আছে 17-18 লিটার।
17-18 লিটার দুই বেলা দিয়ে।
গরু কালো হলে হবে না, কিন্তু দুধ আছে, এগুলো বুঝতে হবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
গরুর উলানটা দেখেন, এই যে
ওলান পালান খুবই টাঙ্কি সুন্দর, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ডাবল টাঙ্কি।
হ্যাঁ উলান পালান খুবই খুবই ভালো।
এটার দাম কেমন ভাই?
এটা আমি দাম রাখছি মাত্র 1,95,000 টাকা।
1,95,000।
জি হ্যাঁ, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবো, কোনো প্রবলেম নাই।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি আজকে এ পর্যন্ত কি গরু দেখালাম, এই যে গরুটা হাঁটতেছে দেখান।
তো আজকে তো এ পর্যন্তই ভাই। দর্শক হাটায় চলায় দেখাই দিচ্ছি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে ভাই?
যোগাযোগ আমার নাম্বার থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করতে পারবে।
স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই হবে।
হ্যাঁ স্ক্রিনের নাম্বার থাকবে, আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করে আমার থেকে গরু নিতে পারবে, কোনো প্রবলেম নেই।
টাকা পয়সার লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সা লেনদেন ব্যাংকের মাধ্যমে আসবে, ওনারা দেখবে, ভালো লাগলে গরু যাচাই বাছাই করে সব কিছু যদি মিলে তারপরে ওনারা গরু নিয়ে ব্যাংকে লেনদেন করবে, কোনো প্রবলেম নেই।
ব্যাংকের মাধ্যমে। আর আমার দর্শকের একটা টাকাও আনতে হবে না, গরু কিনবে, বুঝে নেবে, তারপরে গান টাকা পেমেন্ট করে দিবে।
একটি টাকাও আনা লাগবে না দর্শক ভাইদেরকে, একটা টাকাও আনতে হবে না। হ্যাঁ তারপরে টাকা পেমেন্ট করবে।
সবচেয়ে ভালো একটা কথা বললেন আমার দর্শকের মাঝে। তো সময় দিলেন ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।